আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আজকে আপুদের রিকোয়েস্টে অনেকেই আমাকে বলেন যে শামীম আপু একটু ভালো কোনো একটা হিজাব কোথায় পাবো বা সেই রকম একটা পেজের সন্ধান দেন বা একটা ভালো একটা কালেকশন আমাদেরকে দেখান। তাদের জন্য আজকে কিন্তু আমরা সাজনুর সাজনুর পেজ থেকে এই কালেকশনগুলো আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমি কিন্তু যেহেতু সবসময় হিজাব ব্যবহার করতে হয়, তো সেক্ষেত্রে আমি হিজাব আপনাদেরকে একটু দেখাই যে দেখেন এটা লংটা আসলে কিন্তু অনেক। এটা আপনারা কিসের সাথে পরতে পারবেন? জামার সাথে, যে কোনো বোরখার সাথে। আমি কিন্তু যেহেতু অল টাইম জামা ব্যবহার করি, তো জামার সাথে এটা আমি যদি ব্যবহার করি এটা আলাদা করে কোনো হিজাব আর নিতে হবে না। এবং এটা খুবই সিম্পল এবং এটা কাপড়টা কিন্তু দেখেন অরিজিনাল দুবাই জর্জেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এখানে কালারগুলো খুব মার্জিত এবং এটা প্রাইসটা খুবই কম থাকবে। তারা নিজস্ব কারখানায় এই হিজাবগুলো তৈরি করে এবং যেহেতু হিজাব আসলে কারা ব্যবহার করে, যারা হচ্ছে পর্দা করে তারাই তো বেশি হিজাব ব্যবহার করে। এই কারণে আপনারা এই স্টাইলিশ হিজাবের সাথে কিন্তু আপনারা একটা পেয়ে যাবেন, সুন্দর একটা মাস্ক পেয়ে যাবেন এবং তারা কিন্তু এগুলো নিজের তৈরি, তারা কিন্তু রেডি করেছে। দেখেন এরকম একটা মাস্ক পেয়ে যাবেন যাতে করে আপনারা পর্দার সাথে ব্যবহার করতে পারেন। এবং এটা পরাটা আসলে খুবই ইজি, এটা আপনারা খুবই ইজি প্রসেসে আপনারা পরতে পারবেন। তো এটা প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেব। আমি আপনাদের সামনেই, যারা এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখা দেই, এটা পরা খুবই ইজি, এটা পরতে আলাদা করে কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, জাস্ট এরকম করে দিবেন আর পরে নেবেন। দেখেন একদম সহজ প্রসেসে কিন্তু আমি আপনাদেরকে, আমি প্রাইসটা আরও কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এত সুন্দরভাবে কিন্তু আপনারা এটা পরতে পারবেন, এটা পরতে কোনো ঝামেলা নাই, একদমই সুন্দরভাবে আপনারা পরে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এবং লংটা আমি যেহেতু বলেছি লংটা অনেক, আমি হয়তো বা আয়নার সামনে দেখতে পাচ্ছি না, জাস্ট ঠিক আছে মনে হয় না। আচ্ছা, এই যে এইরকমভাবে এটা লংটা কিন্তু থাকছে, আপনারা চাইলে এটা যে কোনো কিছুর সাথে ব্যবহার করতে পারেন। আমার কি আরও কি দু একটা পরে আপনাদেরকে দেখাতে হবে কিনা আমি জানি না। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর, মানে লংটা কিন্তু অনেক, যে কোনো শাড়ির সাথেও কিন্তু পরতে পারবেন। এটা আপনারা যদি একটু পিন আপ করে নেন যে এত লং আমি নিব না, শাড়ির সাথে পরবো, জাস্ট আপনারা এরকম করে একটু উঠায় নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা হিজাব হয়ে যাচ্ছে এবং যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটার সাথে আপনারা মাস্ক পেয়ে যাচ্ছেন। কালারগুলো চটফট আপনাদেরকে দেখায় দেয় এবং প্রাইসটা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি, প্রাইসটা এত কমে দিয়ে দিবে আপুরা, দিয়ে দিচ্ছে। আমি কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা অর্ডার করবেন। এবং শুধু এইটা না, এই টাইপের তাদের যেহেতু নিজস্ব কারখানা, প্রিন্টগুলো স্ক্রিনশট দিয়ে নেন যেটা আপনাদের ভালো লাগে। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এইরকম স্টাইলিশ একটা হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র পাঁচশো টাকায়। অনলি পাঁচশো টাকায় আজকের এই হিজাবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমি সবগুলোর সাথে কিন্তু মাস্ক আছে, এই যে সবগুলোর সাথে মাস্ক, তারা একটা আপনাদেরকে মাস্ক দিয়ে দিচ্ছে। মাস্ক সহ আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই ফলো দিবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।